আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবার আসলাম, চলে আসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটা হচ্ছে যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে যে বাংলাদেশিকে পাইলেই ঝোলায় ঝোলায় কি করতে বলছে, সোজা করে ফেলবে। মানে একটা সত্যি অধ্যত্বপূর্ণ একটা কথা, বাংলাদেশের মানুষ পাইলেই ঝোলাইতে হবে, এটা কেমন কথা? সে আবার প্রতিবেশী রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী হয় কী করে? ভয়ানক একটা আতঙ্কের কথা। এ বিষয়ে সৈয়দা রিজওয়ানা কি বলেছে? ভারতের সঙ্গে নীরবতা নিষ্ক্রিয়তার দিন শেষ। পরিবেশ ও বন, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি বলেন, দ্বিপক্ষীয় ইস্যুতে ভারতকে আর একতরফা ছাড় দেওয়া হবে না, একদম সাফ জানিয়ে দিয়েছেন। এছাড়া আগের আওয়ামী লীগ সরকার অনেক ক্ষেত্রে দেশটির সঙ্গে নীরবতা বা নিষ্ক্রিয়তা দেখালেও সেদিন শেষ, সেদিন শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেন। ইতিমধ্যে আমার এখানে লাইভ চলছে, আর লাইভের মধ্যে মধ্যে আপনারা আজ 22 সেপ্টেম্বর রবিবার সকালে ফেনীর পরশুরামের নিজ কালিকাপুর মুহুরী নদীর ভাঙন পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করছিলেন এবং বলছিলেন সৈয়দা রিজওয়ানা। সৈয়দা রিজওয়ানা বলছিলেন, ভারতের সঙ্গে অতীতের সরকারের যদি নীরবতা বা নিষ্ক্রিয়তা থেকে থাকে, সেদিন শেষ হয়ে গেছে। নদীর পানি কেবল রাজনীতি নয়, কূটনীতি এবং অর্থনীতি। আপনারা শুনছেন ফেসবুক লাইভ থেকে আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং প্রধান সমন্বয়ক পলিটিক্স ক্লাব। আপনারা জানেন ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা বরাবরই জানি যে প্রতিবেশী কখনো বদলানো যায় না, প্রতিবেশী বদলানোর কোনো সিস্টেম নাই। কিন্তু প্রতিবেশী দেশ থেকে আমরা এটাও আশা করি না যে আমাদের সীমান্তে আমাদের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করবে। এই তো আমরা সিদ্ধান্ত নিলাম 3000 টন ইলিশ মাছ দুর্গাপূজায় ভারতকে দিব। হয়তো আগে উপহার দেওয়া হয়েছে, এখন হয়তো আমরা বিক্রি করছি, কিন্তু সেটাই বা কম কিসে? পরিবেশ উপদেষ্টা বলেন, আমরা দর কষাকষি করে আমাদের অনুকূলে যদি একটি চুক্তি পাই তাতে স্বাক্ষর করতে রাজি থাকব। অন্য দেশ কী করলো কী করলো না করলো সেটা দেখার বিষয় নয়। তিস্তা চুক্তির খসড়া হয়ে যাওয়ার পরও ভারত স্বাক্ষর করেনি জানিয়ে তিনি বলেন, আমরা যেটা করতে পারবো আমাদের দেশের দাবিগুলো তাদের সামনে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উপস্থাপনা করতে পারবো, সেটুকু আমাদের দেশের অতীতের বা আওয়ামী লীগ সরকার করেনি। খুবই সুন্দর কথা বলেছে এবং এই কথা এবং কাজের মধ্যে অবশ্যই মিল থাকতে হবে। আমরা জেনেছিলাম কিছুদিন আগেই আমাদের যিনি প্রাণী সম্পদ উপদেষ্টা বলেছিলেন যে আমরা আমাদের দেশের মানুষকে খাওয়াবো, তারপরে ইলিশ মাছ দিব। আবার শুনলাম যে 3000 টন ইলিশ মাছ দিতে হচ্ছে কতগুলি শর্তে। ঠিক আছে, প্রতিবেশী খাবে দুর্গাপূজায় আবেদন করেছে বিনয়ের সঙ্গে, আমরা সেটা মেনে নিয়েছি। এবং এর মধ্যে যদি কোনো রাজনীতি থাকে এবং কোনো যদি আমাদের পররাষ্ট্রনীতির কোনো সুবিধাজনক দিক থাকে, ঠিক আছে, আমরা ইলিশ মাছ দিতে রাজি আছি। কিন্তু আমাদের দেশে তো ইলিশ মাছের দাম কমেনি। আমাদের দেশের মানুষ তো এখন কড়া দামে, চড়া দামে ইলিশ মাছ খায় এবং সেই ইলিশ অনেকে খায় নাই। পরিবেশ পরিদর্শনকালে উপদেষ্টার সঙ্গে ফেনী জেলা প্রশাসক মুসাম্মদ শাহিনা আক্তার ও পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আমি চাই বাংলাদেশ বাংলাদেশের মতো চলুক, বাংলাদেশ তার পানির ন্যায্য হিসাব বুঝে পাক। বাংলাদেশ আপনাদেরকে ইলিশ মাছ খাওয়াবে না কেন? অবশ্যই খাওয়াবে, কিন্তু তার আগে আমাদের দেশের মানুষকে তো খাওয়াতে হবে। আপনারা যে পেঁয়াজ দেন, আমাদের বর্তমান যিনি এই সরকারের প্রধান উপদেষ্টা, উনি বলেছেন একটি কথা আমার কাছে খুব ভালো লেগেছে, যে আমরা যেদিন ভারত থেকে ডিম না এনে ভারতকে ডিম খাওয়াতে পারবো, পাঠাতে পারবো, সেদিন বুঝবো আমরা অর্থনৈতিকভাবে সচ্ছল হয়েছি, যোগ্যতা অর্জন করেছি। তো আজকের এই ছোট্ট লাইভ থেকে আমি এটাই রিজওয়ানার বক্তব্য তুলে ধরে আপনাদেরকে বোঝাতে চাইলাম যে বাংলাদেশ সরকারের অবস্থান খুব কড়াকড়ি, তারা কোনো নীরবতা নিষ্ক্রিয়তার বিষয়ে একমত নয়। ভারতের সঙ্গে নীরবতা নিষ্ক্রিয়তার দিন শেষ হয়ে গেছে, যেটা বলেছিলেন রিজওয়ানা চৌধুরী। আবার কোনো না কোনো বিষয় নিয়ে কোনো না কোনো সময় দিনে অথবা রাতে আমি আপনাদের সঙ্গে হাজির হব। আপনারা জেনেছেন যে রাষ্ট্রযন্ত্রের নানান স্তরে এখন ভাগ বন্টন চলছে, কে কোথায় কার লোককে সেট করবে, নানান অধিদপ্তর, নানান দপ্তর। আমরা এখনও পর্যন্ত হাত পা গুটিয়ে বসে আছি। আমাদেরও কিছু লেসপেন্সর আছে যারা আমাদের উপর নির্ভরশীল, আমাদের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমরা নিজেরাই যেখানে মানে কিং কর্তব্য বিমূঢ়। আমি জানি রাত 3টার দিকে খবর এলো মান্না ভাই অসুস্থ, হার্টের সমস্যা, হার্ট অ্যাটাক করেছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং সকাল নাগাদ খবর এসেছে তাকে রিং পরানো হবে, কিন্তু পরে খবর পেলাম রিং আর পরানো হবে না, অন্যভাবে তাকে চিকিৎসা করা হচ্ছে। এবং মান্না ভাইদের মতো নেতারা যেন আরও কিছুদিন বেঁচে থাকেন এবং আমাদের মতো যারা আমরা আন্না হাজারের মতো আছি তাদের জন্য দৃষ্টি তাদের পড়ে এবং এই বাংলাদেশটা একটা সঠিক পথে নেওয়ার জন্য হয়তো বা আজকে রাতে বা কালকেই আমাদের প্রধান উপদেষ্টা পাড়ি জমাবেন, তার সঙ্গে বাইডেনের সঙ্গে সরাসরি 30 বছরের রেকর্ড ভঙ্গ করে তার নিজস্ব একটা মিটিং আছে, সেটা আমাদের জন্য একটা বিরাট বড় পাওনা। বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের মানবাধিকার নিয়ে উনি কথা বলবেন। একটু আগে দেখলাম যে আমাকে চিঠি লিখেছিলেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে এবং আমাদের এই ছাত্র জনতার আন্দোলনে আমাদের ভূমিকার উনি অ্যাপ্রিসিয়েট করেছেন। খুবই ভালো লেগেছে, আমি এটা আমার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছি। সবাই ভালো থাকবেন এবং কোনো না কোনো সময় নতুন নতুন কোনো বিষয় নিয়ে আবার এসে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভকামনা, শুভ সন্ধ্যা।